বিশ্ববিদ্যালয়ে জানি যে আমরা আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, এখানে কতজন মানুষ আছে, আশ্রয় নিয়েছে কতজন?
আমাদের এখানে মোট এখন পর্যন্ত 190 জন হচ্ছে যে বর্তমানে অবস্থান করছেন। তার মধ্যে আছে আমাদের ফিমেল আছেন হচ্ছে যে 74 জন, মেল আছেন হচ্ছে 60 জন, আর এর মধ্যে হচ্ছে আমাদের টোটাল চিলড্রেন আছেন হচ্ছে 45 জন।
আর আপনাদের এখানে আমরা জানি তিনটা বেবি জন্ম নিয়েছে, এরা কি হসপিটালে জন্ম নিয়েছে?
জি জি। আমাদের একজন হচ্ছে যে একজনকে আমাদেরকে হচ্ছে উদ্ধার করে আনা হয়েছিল। তার হচ্ছে সেখানে হচ্ছে যে নতুন নিউবর্ন বেবি হচ্ছে ইয়ে হয়েছিল, প্রসব হয়েছিল।
এই জায়গাগুলোতে ত্রাণের বিষয় এখনো পর্যন্ত শুকনা খাবার পৌঁছে যায়নি।
তো এরপরে আমরা যখন এখানে আনি, কিছু প্রসূতি মাকে এখানে আনি, তারা এখানেই হচ্ছে যখন ওনাদের প্রসব বেদনা হয় তখন আমরা এখান থেকে তাদেরকে মেডিকেল টিমের সাহায্য নিয়ে আমরা ওনাকে নোয়াখালী জেলা সদর হসপিটাল নিয়ে যাই।
ওরা এখানে আমার কাছে আসছে, আসাদুল্লাহ ফাউন্ডেশন বলে, ওদেরকে দিতে পারেনি, ওরা চলে গেছে। এখন আমাদের সাথে পসিবল ওদেরকে এই পরিমাণ প্যাকেট পাঠিয়ে দেবে, লিখে লিখে রাখবেন।
তারা হচ্ছে সেখানেই হচ্ছে ওনাদের হচ্ছে যে বেবিগুলোকে হচ্ছে প্রসব করে।
এখানে কন্ট্যাক্ট দেওয়া আছে, ওরা হচ্ছে লোকাল টিম, ওদের যারা ত্রাণ দিতে যাবে ওদের কন্ট্যাক্ট।
ওনারা এখন আমাদের এখানে যে হলগুলো আছে হলগুলোর মধ্যে ওনারা এখন অবস্থান করছেন, ওনারা নিউবর্ন বেবি সহ
মা ইভেন বাচ্চা দুজনেই ভালো?
দুইজনই হচ্ছে ভালো আছেন।
আচ্ছা, আপনাদের এখানে টোটাল আজকে তো আমাদের 9 থেকে 10 দিন হয়ে গেছে, টোটাল খাবার ত্রাণ কত টন এসেছে?
জি জি। আমাদের এই বিগত যে শুরু থেকে হচ্ছে আমাদের এখন পর্যন্ত 14 টন খাবার, 14 টন হচ্ছে শুকনা খাবার, যে আমরা যে ত্রাণ যেটাকে বলছি, ত্রাণ হচ্ছে এখন বিতরণ হয়েছে 14 টন খাবার। সেই সাথে হচ্ছে আমাদের বাইরে থেকে বিভিন্ন ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা আসছে, তারা এখানে আসছে, আমাদের সাথে আসছে। তারা আমাদের ইউনিভার্সিটির যে স্টুডেন্ট আছে তাদের সাথে কোঅর্ডিনেট করে তারাও আবার বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ কার্যক্রম তারা চালাচ্ছে।
এখানে খাবারের ব্যবস্থা কেমন?
এখানে যেখানে যে আমাদের এখানে ডোনাররা যারা আছে তারা প্রতিনিয়ত খাবার ওরা ডোনেট করে যাচ্ছে এখানে। সেই হিসেবে হচ্ছে যে প্রথম দিকে যেটা ছিল, যেটা আমি যেটাকে জোর দিয়ে বলবো যে প্রথম দিকে যে আমরা যে ডোনেশনটা শুরু করেছিলাম তখন আমাদের ডোনেশনের যে গতিটা ছিল খুবই ভালো ছিল, খুবই ভালো পরিমাণে ডোনেট এসেছিল। কিন্তু আস্তে আস্তে যেহেতু আমাদের বন্যা পরিস্থিতিটা দীর্ঘতম হচ্ছে, সেহেতু আমাদের ডোনেশনটা আস্তে আস্তে কমে যাচ্ছে,
আমরা তো জানি যে বন্যার অবনতি হচ্ছে।
বন্যা আরও অবনতি হচ্ছে।
হ্যাঁ,
সেই হিসেবে আমাদের হয়তো বন্যাটা আরও দীর্ঘস্থায়ী হতে পারে। তো আমি মনে করি যে আমাদের যে অন্যরা যারা আমরা ডোনেশন দিচ্ছেন তাদেরকে হচ্ছে, বা যে কোনো বাংলাদেশের যে সাধারণ আছেন, বিদেশেও যারা আছেন, তাদের হচ্ছে আমাদের এই বন্যার পরিস্থিতির উপর আরও নতুন করে আবারও হচ্ছে এটা নজর দেওয়া উচিত।
আমি জানি যে মানে আমার কাছে তথ্য আছে, এটা আমি জানি না সত্য কিনা, এখানে কোনো সিন্ডিকেট হচ্ছে কিনা খাবার নিয়ে, বা আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা?
না, আমাদের অন্তত আমাদের যে নোবিপ্রবিতে খাবার নিয়ে কোনো সিন্ডিকেট হচ্ছে না। আমরা যারা এখানে যারা শিক্ষার্থীরা যায় তারাই খাবারের জিনিসগুলো নিয়ে আমরা কোঅর্ডিনেট করছি, তারাই হচ্ছে খাদ্যের সকল ব্যবস্থাগুলো আমরা করতে পারতেছি।
আর মেডিসিনের বিষয়টা,
মেডিসিনের বিষয়টা আমরা নিজস্ব, আমরা যখন এখানে যে হেল্প ডেস্কটা চালু করেছি সেখানে হচ্ছে আমরা নিজস্ব আমাদের যে ফান্ডগুলো আছে ফান্ড থেকে আমরা কিছু অর্থ আমরা দিয়ে ওষুধ টষুধ কিনেছি, সেগুলো দিয়ে আমরা হচ্ছে তাদের
এই টিমটা যাচ্ছে।
কতটুকু মেডিসিন কিনেছেন আপনারা?
আচ্ছা সরি, এটা না, এই টিমটা যাচ্ছে।
এক্সাক্ট লোকেশন, এক্সাক্ট নাম্বারটা আমার কাছে এখানে আপাতত নাই, এখন তথ্যটা নাই।
আপনার কাছে এখন তথ্যটা নাই।
আমরা নিয়েছিলাম, পরে আবারও হচ্ছে যে অন্যান্য যারা দাতা সংস্থারা
কে যাচ্ছে ভাইয়া টিমে?
এটা একটা টিম যাবে।
আছে তারা এসে আমাদেরকে কিছু
যাবে,
হ্যাঁ, এখানে
ওষুধপত্র তারাও আমাদেরকে ডোনেট করেছেন।
রেডি হয়ে
এটা টিমের মেম্বারদের ইনফরমেশন দেবে।
এখন আমরা জানি যে এই যে আস্তে আস্তে হচ্ছে মানুষের এখন অ্যালার্জি জাতীয় যে বিষয়গুলো বাচ্চাদের, তারপর হচ্ছে খাবার স্যালাইন, তারপর হচ্ছে নাফা, তারপর এই যে বিষয়গুলো আছে, বিশেষ করে অ্যালার্জি জাতীয় যে
মেম্বারদের জন্য ইনফরমেশনের জন্য একটা পেজ করবো না?
জি, জি।
জিনিসগুলো হচ্ছে এগুলো ছড়াছড়ি রোগ, সেক্ষেত্রে আপনারা কি কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা বা নেবেন কিনা?
আমাদের যেহেতু এখানে হচ্ছে বানভাসী মানুষ, এরা হচ্ছে পানির মধ্যে হচ্ছে যে ছিল, তো তাদের মধ্যে সবচেয়ে বেশি যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে অ্যালার্জি জাতীয় রোগ এবং পানিবাহিত রোগগুলা, পানিবাহিত রোগ, আর বেশিরভাগ হচ্ছে স্কিন ডিজিজের।
পানি ভাই,
তো এই স্কিন ডিজিজের জন্য আমরা আগে থেকে প্রস্তুত ছিলাম, সেই হিসেবে হচ্ছে আমরা বিভিন্ন যে স্কিন ডিজিজের যে ওষুধগুলো আছে সেগুলো আমরা পরিপত্রগুলো আমরা এখানে নিয়ে আসছি এবং সাথে হচ্ছে ওরাও কিন্তু যারা আমাদের ডোনেশন দিচ্ছে তাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি যে তারা যাতে আমাদেরকে এই ধরনের এই জাতীয়, যেহেতু আমাদের এগুলো বেশি আসছে স্কিন জাতীয় ডিজিজগুলো, এই জন্য আমরা ওই রকম ওষুধগুলো আমরা ওনাদের থেকে হচ্ছে রিকোয়েস্ট করেছি যাতে আমাদেরকে তারা দেয়, আমরা তাদের এবং আমরা তাদেরকে আমরা ওই সেই সেবাটা আমরা তাদের দিতে পারি।
আপনারা গভর্নমেন্ট থেকে কোনো ত্রাণ পান নাই?
আমার কত ত্রাণ দরকার, টোটাল অ্যামাউন্ট বা ম্যাচ কন্ট্যাক্ট করবো।
না, আমরা এখনো গভর্নমেন্ট থেকে ত্রাণ পাইনি। আমরা এখন যেটা চলছে সেটা আমাদের শিক্ষার্থীদের উদ্যোগে যে ডোনেশনের যে হচ্ছে যে ইয়েটা চালু করা হয়েছে, সেখানে হচ্ছে ডোনেশনটা আসছে, সেই ডোনেশন দিয়ে আমরা হচ্ছে যে এই
ওই দিন তোমার সাথে সাকিব বসে প্রায় ৯,০০০ মানুষের ইয়ে করছিল না, একটা ত্রাণ লাগবে, কত মানুষের ত্রাণ এখন লাগবে, এরকম সংখ্যাটা আমাকে দেবে। দরকার আমরা একদম গাধাও
আমরা তো জানি সরকারি ত্রাণ দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কোনো অভিযোগ আছে কিনা বা আপনাদের এখানে
ইয়েটা চালাচ্ছি। জি,
তো এখন আসছে, আরো বাকি অ্যামাউন্ট পুরো তুমি তো
খাবার আসার জন্য আপনারা কোনো ইয়ে করবেন কিনা?
আমার মনে হয় যে আমরা তো চলতেছে কোনোভাবে, তবে এখানে আমাদের সরকারকে আমাদের উপর নজর দেওয়া উচিত, আমি এটা মনে
অ্যামাউন্টটা বলো, ম্যাচ তো কন্ট্যাক্ট করবো।
আমি ব্রিগেডিয়ার জেনারেল
করি। এখনো পর্যন্ত তারা আমাদের
আমার খাবার নাই,
আরিফিনের সাথে কথা বলবো।
হয়তো নজরে পড়েনি, আমরা হয়তো তাদের নজরে পড়িনি। আমি চাই হচ্ছে তারা যাতে আমাদের উপর নজর দেয়।
তারপরে এই যে ব্রিগেডিয়ার জেনারেল আরিফিন, ওনার সাথে কথা বলে গেছে, তারপরে উনি হেল্প করবে।